Hello viewers, welcome to my YouTube channel. This is my first vlog. আজকে আমাদের গন্তব্যস্থল গোলাপ গ্রাম বিরুলিয়া সাভার। এই গ্রামের 80% মানুষ গোলাপ চাষ করে জীবিকা নির্বাহ করে। যারা ঢাকায় থাকেন খুব অল্প সময়ে ঘুরে আসতে পারেন গোলাপ গ্রাম থেকে। সাথে থাকছে বোনাস হিসেবে নৌকা ভ্রমণ। কিভাবে গোলাপ গ্রামে যেতে হবে তা দেখতে ডেসক্রিপশন বক্স ঘুরে আসুন। আশা করি ভিডিওটি না কেটে দেখবেন। Please like, comments and share. Don't forget to subscribe and click the bell icon.
Driver থাকবে।
আমরা সবাই গোলাপ গ্রামের উদ্দেশ্যে নৌকায় উঠলাম। কেউ যদি নৌকা ভ্রমণ এড়িয়ে যেতে চান তাহলে বিরুলিয়া ব্রিজ হয়ে গাড়িতে যেতে পারেন।
Remember the time we were standing on the rooftop? You shone as bright as the city before us. Now tell me you feel it, tell me you know it, tell me you're cold and tell me I'm water. And you just keep drowning. Days of thunder I hear, they come when you're near. Why must all that I touch always fall into dust?
সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত।
We are fluid like the ocean waters, but you only crave for solid ground.
Something on your mind is the comfort I can offer. Just this once for the city before us. So tell me you feel it, tell me you know it, tell me I'm loved and tell me I matter. I'll keep you from drowning. Days of thunder I hear, they come when you're near. Why must all that I touch always fall into dust? We are fluid like the ocean waters.
আমরা নৌকা থেকে নেমে battery চালিত রিক্সা যোগে রওনা হলাম। তবে কেউ চাইলে হেঁটেও যেতে পারেন। পাশেই কাশবন ও গোলাপ বাগান রয়েছে।
You shone as bright as the city before us. Now tell me you feel it, tell me you know it, tell me you're cold and tell me I'm water. And you just keep drowning. Days of thunder I hear, they come when you're
আমরা এইমাত্র আসরের নামাজ আদায় করে বের হলাম। মসজিদের বিপরীতে কাজী অফিস আছে। কেউ চাইলে ঘুরতে এসে বিয়ের ফরজ কাজ সম্পন্ন করে নিতে পারেন।
hold still, my dear.
রাস্তার দুই পাশে গোলাপ বাগান। সবাই ফটোগ্রাফি নিয়ে ব্যস্ত। আমাদের ইমরান ফটো পাগলা ওরফে কাবিলা।
এখানে আপনারা লাল গোলাপ, সাদা গোলাপ সবই পাবেন, ইচ্ছে করলে কিনতেও পারবেন। এখানে গোলাপ গ্রামের ভিতরে মসজিদ আছে, এখানে নামাজ পড়তে পারেন। মহিলাদের নামাজ।
চেহারা দেখা যায় না।
চায়ের জম্পেশ আড্ডা হচ্ছে। এই যে এই ছেলে হচ্ছে ক্লাসের অমনোযোগী ছাত্র, ট্যুরের মধ্যেও ক্লাসও সেম।
এই যে প্রেমিক পুরুষ, মেরিড পুরুষ, ভাই নাম দিয়ে দিছে নিকনেম প্রেমিক পুরুষ।
আরে আছে
ভাই হাই দাও, মেরিড পুরুষ।
শুভ।
শুভ ব্যাচেলর পয়েন্ট, শুভ শুভ এটা হচ্ছে প্লে বয়, প্লে বয়।
Hi guys,
এটা হচ্ছে কাবিলা, কাবিলা, Kabila রোকের, রোকের প্রেমে, রোকের নোয়াখালী মহিলা চেয়ারম্যান ছেলে।
I Kabila, I Noakhali
এই যে চা আসতেছে, আমরা চা আসে পড়ছি।
ধরেন বসেন।
চা নিয়ে, চাগুলো নিয়ে। ও মাই গড, আমার চা কই, আমার চা কই?
চিল চিল।
একসাথে একসাথে আমার চা আসো, আমার চা আসো।
আমার খুব
হ্যাঁ চা আনো, তোমার চা আনো, সবাইকে একসাথে দেবো। এই চেয়ার্স নাও। হ্যাঁ এই
আরিফের কথা ভুল প্রমাণিত হলো, এখানে চা অসাধারণ চা।
চা অসাধারণ, মানে আমি বলছি দুধ চা খাইতে হবে। আমি চায়ের কোয়ান্টিটি দেখে দাম হইতেছে, আমি দুধ চা খাবো, চা ভালো হইব না। দেখেন আমার কি কিভাবে চুরি করে নিতে হয়, প্লেজারিজমে ধরা পড়বি তোরা।
Please like, comments and share. Don't forget to subscribe and click the bell icon.